মসনদ থেকে কাঠগড়ায় দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার এই খবরটি আপনারা অনেকেই দেখে থাকবেন। শেখ হাসিনার মতন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি দীর্ঘ সময় ক্ষমতায় ছিলেন, ক্ষমতার অপব্যবহার করেছেন, দুর্নীতি লুটপাটে তার সাঙ্গপাঙ্গরা ছিলেন বেপরোয়া। এখন সর্বশেষ যে তার পরিণতি হলো যে তিনি দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন এবং দিল্লিতে তিনি অবস্থান নিয়েছেন। এখন এই যে মসনদ, এই মসনদ বলতে আমরা কি বুঝবো? আমরা এটা সবাই অবগত যে মসনদ বলতে আসলে রাজা বাদশাদের একটা গদিকে বা তিনি যে আসনে আসীন হন সেটা বোঝায়। যেখানে গণতন্ত্র বিকশিত হয়নি এবং কাগজে কলমে যেখানে গণতন্ত্র থাকে এবং রাষ্ট্রের প্রধান বা সরকার প্রধান তিনি সর্বময় ক্ষমতার অধিকারী থাকেন, সেসব দেশেও কিন্তু এটাকে মসনদ হিসেবে তুলনা করা যায়। মানে শুধু যে রাজা বাদশাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য সেটা নয়, বাংলাদেশের মতো দেশের ক্ষেত্রেও সরকারের সর্বোচ্চ ব্যক্তির এত ক্ষমতা থাকে যে তা তিনি মসনদে বসেছেন এমনটি বলা যেতেই পারে। সেই মসনদ থেকে শেখ হাসিনাকে চলে যেতে হলো কাঠগড়ায়। এটা কিন্তু একটা প্রশ্নের বিষয় যে কেন এই পরিস্থিতি হলো, তিনি কি এই কাঠগড়া এড়াতে পারতেন? যদিও তিনি এখনো কাঠগড়ায় দাঁড়াননি, সেই অর্থে তিনি পালিয়েছেন এবং প্রতীকী অর্থে তাকে কাঠগড়ায় তিনি আছেন এটা বলা যাবে, কারণ দেশে ফিরলে হয়তো বা তাকে আনুষ্ঠানিকভাবেই কাঠগড়ায় দাঁড়ানো লাগতে পারে। যখন কেউ ক্ষমতায় যায় তখন তিনি সীমাহীন বেপরোয়া আচরণ করেন, ক্ষমতার অপব্যবহার করেন, গুম, খুন, নির্যাতন, বিরোধী মতকে দমন, যা খুশি তাই। শেখ হাসিনার এই তৎপরতার সঙ্গে কয়েকটি ভুয়া নির্বাচনও যুক্ত হয়েছে। তিনি একাধিকবার ভুয়া নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় ছিলেন। তার প্রথম মেয়াদে ম্যান্ডেট ছিল, জনগণ ভোট দিয়েছিল, কিন্তু পরপর তিনি বেশ কয়েকটি নির্বাচন একেবারে বোগাস নির্বাচন করে তিনি ক্ষমতায় জোর করেছিলেন, এটা সবাই আমরা জানি। এবং নাগরিকদের উপরে জুলুম নিপীড়ন তিনি চালিয়েছেন এবং তার পরিণতি হয়েছে তাকে এই মসনদ থেকে বিদায় নিতে হয়েছে। মানে যুগে যুগে যারাই এই মসনদে গিয়ে ক্ষমতার অপব্যবহার করেছেন তাদের কিন্তু কারো পরিণতি ভালো হয়নি। শেখ হাসিনা হচ্ছে তার একেবারে সর্বশেষ সবচেয়ে উত্তম নজির যে তিনি কিন্তু তার মসনদ ধরে রাখতে পারেননি। তো মসনদ ছাড়তে হয়। আপনি এখন ক্ষমতায় আছেন তার মানে চিরদিন ক্ষমতায় থাকবেন এমনটি ভাবার কোনো কারণ নেই। সেটা এখন যারা ক্ষমতায় আছেন তাদের ক্ষেত্রেও প্রযোজ্য, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন তাদের ক্ষেত্রেও প্রযোজ্য। আমি এর সঙ্গে একটি বিষয় খুব কানেক্ট করে বলতে চাই যে একজন উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব, দুজন তরুণ উপদেষ্টার মধ্যে তিনি একজন, মানে যাদের দপ্তর আছে। আরেকজন হচ্ছেন নাহিদ ইসলাম, তিনি তথ্য সম্প্রচার মন্ত্রণালয় সামলান এবং আসিফ মাহমুদ ভূঁইয়া তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি। তিনি হেলিকপ্টারে করে উপজেলা পরিদর্শনে গিয়েছেন এবং এ সংক্রান্ত খবর আমরা দেখেছি এবং একটা ব্যাখ্যাও তিনি দিয়েছেন কেন গিয়েছেন। অনেক সমালোচনা হয়েছে এটা নিয়ে। হেলিকপ্টারের ভাড়া অত্যন্ত বেশি। বাংলাদেশের একজন, আমি বলেছি যে তরুণ উপদেষ্টারা যখন দায়িত্ব নিয়েছেন তখন আমি খুবই আশাবাদ প্রকাশ করেছিলাম। ইনফ্যাক্ট ইনফ্যাক্ট আমি এখনও আশাবাদী যে তরুণরা পুরনোদের থেকে মন্ত্রণালয় বলুন আর দেশ চালানোর কথা বলুন তুলনামূলকভাবে ভালো করবে, এক্ষেত্রে আমি আশাবাদী। কিন্তু এই আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব তিনি হেলিকপ্টারে করে উপজেলা পরিদর্শনে গেছেন এবং খুবই খুবই লঘু একটা ব্যাখ্যাও তিনি দিয়েছেন। তিনি বলেছেন যে অল্প সময়ে কয়েকটি উপজেলা পরিদর্শনের জন্য, বেশ কয়েকটি উপজেলা পরিদর্শনের জন্য তিনি হেলিকপ্টার হেলিকপ্টারে উঠেছেন। তাহলে হেলিকপ্টারের ভাড়া আপনাকে কে দিয়েছে? রাষ্ট্র দিয়েছে? সরকার দিয়েছে? রাষ্ট্রের সরকারের তো কোনো অর্থ নেই, অর্থ তো আসলে জনগণের। তো জনগণের পয়সা দিয়ে আপনাকে হেলিকপ্টারে ভ্রমণ করার বা কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করার অধিকার কে দিয়েছে? মানে জনগণের যদি অর্থ হয়ে থাকে সেটা একটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। জনগণের পয়সা আপনি নয়ছয় করছেন, ক্ষমতার অপব্যবহার করছেন, এক্স্যাক্টলি শেখ হাসিনা যেটা করেছিল বা স্বৈরাচাররা যেটা করে। আর যদি এটা কোনো প্রতিষ্ঠান আপনাকে স্পন্সর করে তাহলে তিনি কিসের বিনিময়ে স্পন্সর করলেন, মানে তিনি কেন দিলেন, তাকে কি অন্য কোনো অন্যায্য সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন? এসব প্রশ্ন উঠবে। কারণ এ কারণেই যে রাজনৈতিক সরকারের আমলে আমরা দেখি যে অর্থের অপচয় হয়, নয়ছয় হয়, এরকম অনেক প্রকল্পে টাকা খরচ করা হয়, এরকম মন্ত্রী এমপিরা বিলাসিতা করেন, এটা আমরা জানি। দুর্নীতিতে দুর্নীতি তারা তো মানে একেবারে নজির স্থাপন করে গেছেন বিগত সরকারগুলো দুর্নীতির। তো আপনারাও এখন সেই ধারায় যদি চলেন তাহলে এই যে পরিবর্তনের কথা আমরা বলছি, আমরা এই যে সংস্কারের কথা বলছি, এই আলাপ তুলে লাভ কি? মানে মসনদে যিনি যান তারই মাথা কি নষ্ট হয়ে যায় শেখ হাসিনার মতো? শেখ হাসিনাও ভেবেছিলেন তিনি চিরদিন ক্ষমতায় থাকবেন এবং তার পরিণতি কি হয়েছে? এখন যারা ক্ষমতায় আছেন বা মসনদে আছেন তারা শেখ হাসিনাকে দেখে শিখছেন না কেন যে আপনার ক্ষমতা চিরস্থায়ী নয়? আর একটা কথা আমি বলি যে জনপ্রিয়তা, আপনারা জনপ্রিয়তা নিয়ে ক্ষমতায় এসেছেন, জনপ্রিয়তা কোনো স্থায়ী বিষয় নয়, আজ আছে কাল নেই। খুবই অনেকটা বলে না কচু পাতার পানির মতো জনপ্রিয়তা, তাই আপনার আজকে গ্রহণযোগ্যতা আছে কালকে থাকবে এমন কোনো কথা নেই। ইতিমধ্যে এই যে ছাত্রনেতাদের অনেকে এবং উপদেষ্টারাও অনেকে বিভিন্ন বিতর্কমূলক কর্মকাণ্ড করে কিন্তু তারা জনপ্রিয়তায় তাদের ভাটা পড়েছে। তো জনপ্রিয়তা যখন আপনি থাকবে না তখন আপনাকে গদি ছেড়ে দিতে হবে, আর তারপর পরিণতি কি হবে? আপনার প্রতিটি কর্মকাণ্ডের কাণ্ডের হিসাব নেওয়া হবে। এই হেলিকপ্টার ওঠার যে ব্যাখ্যা আপনি দিয়েছেন এটা সন্তোষজনক নয়। আপনি আপনি এতগুলো উপজেলা আপনার পরিদর্শন করার দরকার কি হেলিকপ্টার নিয়ে? মানে আপনার তো অনেক উইং আছে, কর্মকর্তা আছে, মাঠ পর্যায়ের অনেক সোর্স আছে, তাদের মাধ্যমেই আপনি চাইলে অনেক তথ্য নিতে পারেন। সেই সঙ্গে যদি ভ্রমণ করতেই হয় সর্বোচ্চ ব্যয় সংকোচ করে তারপরে ভ্রমণ করা যেতে পারে। হেলিকপ্টার ভ্রমণ তো বাংলাদেশের উপদেষ্টা মন্ত্রীদের মানায় না, এবং এই অর্থ হয় জনগণ দেবে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জনগণই দেবে। মানে যদি কেউ স্পন্সর করে থাকে তাকে অবশ্যই কোনো অন্যভাবে কোনোভাবে ফ্যাসিলিটেট তাকে করা হবে, হতে পারে, আমি জানি না, এটা জাস্ট একটা অনুমান থেকে আমি বললাম, কারণ এর আগে তাই হয়। মন্ত্রী এমপিদের অনেকেই স্পন্সর করেন, পরে তারা বিভিন্ন ধরনের প্রকল্পের কাজ দেওয়া হয়, নানাভাবে তাদেরকে কোনো না কোনোভাবে তাদেরকে পুষিয়ে দেওয়া হয়। আপনাদের কাছ থেকে আমরা এই আচরণ আশা করি না। মানে রাজনৈতিক সরকারের মন্ত্রী এমপিদের মতোই আপনারা যদি আচরণ করেন আগের মন্ত্রী এমপিদের মতোই, তাহলে তো আপনাদের উপর ভরসা উঠে যাবে। অনেক আশা ভরসা নিয়ে আপনারা দায়িত্বে এসেছেন, আপনারা সেই দায়িত্ব যথাযথভাবে পালন করবেন, এটা আমরা প্রত্যাশা করি। এবং প্রতিটি ঘটনারই কিন্তু কোনো না কোনো পর্যায়ে আপনার জবাব দিতে হবে। সর্বশেষ এবং সবচেয়ে জরুরি কথা হলো যে আপনাকে মসনদ ছাড়তে হবে, এটা চিরস্থায়ী নয় এবং এটা রাজতন্ত্র নয়, আপনাকে জনগণের প্রশ্নের জবাব দিতেই হবে।